এখন দেখাবো আরও সুন্দর, আরও আপডেট কাতানের ভিতরে একদম সফট এই শাড়িগুলো, একদম পিওর এই শাড়িগুলা দেখাবো আমরা মাত্র 1000 টাকায়। দেখেন কত সুন্দর কালার আর ডিজাইন দেখেন। তো যারা ইয়াং মানুষ আছেন, ধরেন বোন আছেন, ভাবি আছেন, ঠিক আছে, বা ভাগ্নি আছেন, তারা কিন্তু এই ভাস্তি আছেন, তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন মাত্র 1000 টাকায় পাচ্ছেন। দেখেন অল ওভার কাজ করা, মাত্র 1000 টাকায় এই শাড়িগুলো আমাদের বিয়ে বাজারে পাচ্ছেন। দেখেন আমরা কিন্তু মানে কাউকে নিরাশ করতেছি না, সবার জন্য শাড়ি নিয়ে আসছি, কাউকে নিরাশ করতেছি না। এখন এই একটু আগে দেখাইছি মুরব্বীদের শাড়ি, এখন দেখাইতেছি ইয়াং মানুষের শাড়িগুলা। এই দেখেন এটা হচ্ছে ব্লু কালার, সম্পূর্ণ মাল্টি কাজ করা, আঁচলটাও মাল্টি থাকবে, পুরো বডিটাও মাল্টি থাকবে। তো এই শাড়িগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজার শপটায়। দেখেন ওয়াও, দেখেন যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন বিয়ে বাজারে, সবার জন্য শাড়ি আছে, সবার জন্য। দেখেন মাত্র 1000 টাকা। তো আমাদের শপে কিন্তু আপনি বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, লেহেঙ্গা, মানে সব ধরনের কালেকশন আমাদের শপে আসলে পেয়ে যাবেন। একদম সুতা থেকে শুরু করে সব ধরনের কালেকশনগুলো বিয়ে বাজার আসলে পেয়ে যাবেন। তো অবশ্যই একটু বিয়ে বাজারে আসবেন, একটু এসে দেখে যাবেন, বিয়ে বাজারটা একটু ভিজিট করে যাবেন যে কত সুন্দর সুন্দর শাড়িগুলো আছে, কত সুন্দর লেহেঙ্গা আছে। তো খুবই সুন্দর সুন্দর এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 1000 টাকা আমরা বিয়ে বাজারে। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা তো দেখতেছেনই, অবশ্যই আপনাদের যত রিলেটিভ আছে অবশ্যই আমাদের বিয়ে বাজারের পেজটার নামটা বলে দিবেন বা দেখাই দিবেন, তারাও কিন্তু নিতে পারবে রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়িগুলো। আপনিও নেন, অন্য কেউ নেওয়ার জন্য আমাদের পেজটা ফলো করে দেন। দেখেন খুবই সুন্দর এই শাড়িগুলা, মাত্র পাচ্ছেন 1000 টাকা। এত সুন্দর শাড়ি মাত্র 1000 টাকায় পাচ্ছেন, একদম সফট এই শাড়িগুলা। এই দেখেন একদম সফট, এই যে আমি এক হাতে নিছি, একদম সফট এই শাড়িগুলো মাত্র 1000 টাকায় পাচ্ছেন আমাদের বিয়ে বাজারে। তো খুবই সুন্দর। দেখেন শাড়ি, দেখেন শাড়ি দেখলে মুগ্ধ হয়ে যাবেন যে এত সুন্দর শাড়ি, শাড়ি দেখলেই মুগ্ধ। কত সুন্দর শাড়ি দিচ্ছি মাত্র 1000 টাকায়। মানে এটা হচ্ছে রোজার জন্য আমাদের বিয়ে বাজার যে প্রোপেটার আছে, ঠিক আছে, প্রোপেটার দিচ্ছে আপনাদেরকে রোজার জন্য একদম ধামাকার উপরে ধামাকা, ঠিক আছে, একদম গিফট হিসাবে দিচ্ছে এই শাড়িগুলা। এত সুন্দর সুন্দর শাড়িগুলা পাচ্ছেন আপনারা মাত্র 1000 টাকায়। দেখেন কেউ দিতে পারবে না এই শাড়িগুলা, এই শাড়িগুলো কেউ দিতে পারবে না। 2500 3000 টাকা লাগবে এই শাড়িগুলো নিতে হইলে, কিন্তু আমাদের প্রোপেটার দিচ্ছে মাত্র 1000 টাকা এত সুন্দর শাড়ি, যেন সব আপুরা সব আপুরা যেন ঈদটা সুন্দরভাবে করতে পারে, সবাই যেন হাসি খুশিভাবে ঈদটা করতে পারে, সেই জন্য আমাদের প্রোপাইটার দিচ্ছে এত সুন্দর সুন্দর শাড়িগুলা অনলি 1000 টাকা। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো কিন্তু 3 দিন 4 দিন 5 দিন পর্যন্ত থাকে, তারপর কিন্তু প্রোডাক্ট থাকে না। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। আর আমাদের ভিডিওটা পাওয়ার সাথে সাথে যারা দূরে আছেন আমাদের ভিডিওটা পাওয়ার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন একদম বাসায় বসে, বাসায় বসে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আজকের জন্য কিন্তু আমরা এই পর্যন্তই, আমরা কালকে আরও আপডেট শাড়ি নিয়ে আসবো। তো আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই ইনশাল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়বেন, 30টা রোজা, আজকে তো 18টা গেছে গা, আর আছে আপনার 19-এ চলতেছি, ঠিক আছে?
19-এ চলছি আমরা,
সবাই রোজা রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বেশি করে নামাজ পড়বেন, রোজা রাখবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এই যে সুন্দর একটা, এটা দামি দাওয়াত।